আমার প্রার্থী শাওনি, শাওনিকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য শাওনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে। আর বাদবাকিটা সোনারপুরের মানুষ জানেন। তিন নম্বর বোতামে ওর চিহ্ন আছে মেশিনে, অর্থাৎ এক দুই তিন বিজেপিকে বাদ দিন, এক দুই তিন সিপিএমকে বাদ দিন, এক দুই তিন শাওনিকে জোড়া ফুলকে জিতিয়ে দিন।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.